পরপর কয়েকদিন ঝড় বৃষ্টির পর বুধবার থেকেই আবহাওয়ার মতিগতি পাল্টেছে। আজ সকালে কলকাতার আকাশে মেঘ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমের কারণে অস্বস্তি বাড়ছে। আজ বৃহস্পতিবার রাজ্যের সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ৯টি জেলায়। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ বুধবারই পশ্চিমবঙ্গের উপর থেকে সরে গিয়েছে। মৌসুমী অক্ষরেখা দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর বিস্তৃত। সেই কারণে আজ থেকে দক্ষিণবঙ্গে ফের ঝড় বৃষ্টি হতে পারে। মূলত উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আজকে দুপুরের পর থেকে আবহাওয়ায় পরিবর্তন দেখা যাবে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পর থেকে আবহাওয়া কেমন থাকবে। আজকে বেলার দিকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। দুই বর্ধমান জেলার বিভিন্ন এলাকাতে আজকে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে। কাটোয়া, তার সঙ্গে ভাতার, মন্তেশ্বর, গুসকরা, বীরভূমের বোলপুর, সিউড়ি, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকাগুলিতে আজকে দুপুরের দিকে বেশ খানিকটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরের পরবর্তী সময় করে দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন খড়দহ, কলকাতা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জিয়ানগর, হাওড়া, চাকদা, বাগনান, বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান, কোতুলপুর এই সমস্ত এলাকা জুড়ে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পরবর্তী সময়ে। অন্যদিকে বাংলাদেশের মেহেরপুর, খুলনা, বরিশাল এই এলাকাতে আজকে মাঝে মধ্যে ঝেঁপে বেশ খানিকটা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে বয়ে যেতে পারে। আজকে আকাশ মাঝে মধ্যে পরিষ্কার হবে, রোদের দেখাও মিলবে। পাশাপাশি ঝেঁপে বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার মধ্যে উপকূলীয় এলাকাগুলিতে বেশ খানিকটা বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বেশ খানিকটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ নদিয়াতে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আগামীকাল শুক্রবার সেই ক্ষেত্রে আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়তে পারে, যেহেতু একটি ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। ধানবাদ এবং সংলগ্ন এলাকায় অর্থাৎ উত্তর ঝাড়খণ্ড এবং বিহারের উপর ঘূর্ণাবর্ত এখানে তৈরি হতে পারে, যার টানে নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগর থেকে নতুন করে আবারও আর্দ্রতাকে টানতে থাকবে নিজের দিকে, যার ফলে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকেই উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি বাড়বে। আগামীকাল শুক্রবার কলকাতায় ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, এদিকে চন্দননগর, আরামবাগ এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি আগামীকাল থেকে লক্ষ্য করা যাবে। পাশাপাশি উত্তর এবং দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা, সুন্দরবন এলাকাগুলিতে পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে বাংলাদেশের খুলনা বিভাগ এই সমস্ত এলাকায় প্রচণ্ড হারে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলি যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে। শনিবার 5 তারিখেও বৃষ্টি কন্টিনিউ চলবে। 5 তারিখেও কলকাতা সহ আশেপাশের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি, মাঝে মধ্যে ভারী বৃষ্টি প্রায় প্রতিদিনই দেখা যাবে। গাঙ্গেয় বঙ্গের সব জেলাতেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। অর্থাৎ বৃষ্টি কিন্তু থামছে না। ঘূর্ণাবর্ত নিম্নচাপ সরে গেলেও নতুন করে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং তার প্রভাবে মৌসুমি অক্ষরেখা সেটা ধীরে ধীরে কিন্তু উপরের জেলাগুলির দিকে উঠে আসবে। যেটা এই মুহূর্তে যেটা রয়েছে উপকূলীয় এলাকা, সেই উপকূলীয় এলাকা থেকে মৌসুমি অক্ষরেখা সেটা ধীরে ধীরে উত্তর দিকে উঠতে থাকবে, যার ফলে উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। 5 তারিখ শনিবার দুপুরের পরবর্তী সময়ে ভারী বৃষ্টি হবে, যেমন খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, শ্যামনগর, চন্দননগর, আরামবাগ, পান্ডুয়া, কোতুলপুর, খাতড়া, গোয়ালতোড়, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, গুসকরা, বোলপুর, চিত্তরঞ্জন, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, সিউড়ি, বেলডাঙ্গা, বারুইপুর, দমকা, করিমপুর, আজিমগঞ্জ এইসব এলাকাগুলিতে ভারী বৃষ্টি হবে বিকেল বা সন্ধ্যার সময় করে। এর পাশাপাশি বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, মেহেরপুর, শৈলকুপা, লোহাগড়া, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, ফিরোজপুর, নগরপুর, কাপসিয়া মানে বাংলাদেশের প্রায় সব বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ পর্যন্ত এই বৃষ্টি কিন্তু কন্টিনিউ চলবে এবং এই বৃষ্টিটা চলছে এবং এই বৃষ্টিটা আগামীতেও আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি না কমে বাড়তে থাকবে, যেহেতু নতুন করে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার ফলে আবারও বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও মালদা সহ দিনাজপুরে বৃষ্টি বাড়তে পারে।
আ
আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও বৃষ্টি বাড়তে পারে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটেও বৃষ্টি বাড়তে পারে। আগামী 5, 6, 7 দিনগুলিতে বৃষ্টি নতুন করে বাড়ার সম্ভাবনা রয়েছে।
এই বা
রবিবার 6 তারিখেও বৃষ্টি এইরকমই থাকবে। নতুন করে যে ঘূর্ণাবর্তটি তৈরি হবে তার প্রভাবে ঝাড়খণ্ড সংলগ্ন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই এলাকাগুলিতে আগামী 6 তারিখে ব্যাপক ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে।
এ।
অর্থাৎ আজ থেকে শুরু করে আগামী 7 তারিখ পর্যন্ত প্রায় প্রতিদিনই বৃষ্টি বাড়বে। যত দিন যাবে ততই বৃষ্টির মাত্রা বাড়তে পারে। এর ফলে বৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়া যাবে না।